বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা সিমের ভর্তা দেখাবো। কোনো রকম বাটা বাটি বা ব্লেন্ডার ছাড়াই খুব সহজ পদ্ধতিতে এতটাই সুস্বাদু একটা ভর্তা, যা আপনারা কোনো রকম ঝামেলাবিহীনই এই সিমের ভর্তাটা বানিয়ে উপভোগ করতে পারেন। সুস্বাদু এই সিমের ভর্তাটি গরম গরম ভাতের সাথে এবং রুটির সাথে উপভোগ করতে পারেন। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে, দেখতে থাকুন রেসিপিটি। সিমের ভর্তাটা করার জন্য আমি এখানে নিয়েছিল আড়াইশো গ্রাম সিম। এখানে সিমগুলোকে সুন্দর করে কেটে কুটে ধুয়ে নিয়েছি। আসলে এই ভর্তাটা এতটাই সহজ, কোনো রকমের ঝামেলায় পোহাতে হবে না। খুব সহজ পদ্ধতিতে সুস্বাদু এই সিমের ভর্তাটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে সিমগুলো এখন ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে তারপরে এখানে গরম পানি করা ছিল, গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে চুলাটা অন করে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আমার সিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। একটা স্ট্রেনারে এখন সিমগুলোকে ঢেলে নেব। ঢেলে তারপর ঠান্ডা করে নেবো। আপনি বেশি করে এরকম সিম সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেবেন, যখন মন চায় ভর্তাটা বানাতে পারেন। সিমগুলো ঠান্ডা করে নেওয়ার পর একটা কাঁচে বলে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে এভাবে করে নিচ্ছি। তা আপনার চাইলে ব্লেন্ডার যা বা পাটাও কিন্তু করে নিতে পারেন। তো আমি এত কিছু পেরাতে গেলাম না, আমি এখানে একটা চামচ এভাবে করে গালিয়ে নিচ্ছি। আর আপনার চাইলে বিচিগুলো আলাদা করে রাখতে পারেন, তবে আমি বিচিগুলো কিন্তু এটার সাথে আস্তে আস্তে দিবে, এতে করে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। এখন এভাবে করে চামচ দিয়ে সম্পূর্ণ সিমগুলোকে ম্যাশ করে নেওয়ার পরে এখন ভর্তাটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা একবার হলে সুস্বাদু ভর্তাটা উপভোগ করতে পারেন গরম গরম ভাতের সাথে। চুলায় অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে সরষের তেল। যদি পারেন সরষের তেলে ভর্তাটা বানানোর চেষ্টা করবেন, আর সয়াবিন তেলেও বানানো যায়, কোনো সমস্যা নেই। এখানে আমি বড় সাইজের একটা রসুন কুচিয়ে দিয়েছি, আর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি দশ বারোটি কেটে। এখন পেঁয়াজ মরিচ এগুলো সব ভেজে নিচ্ছি। আপনার চাইলে কিন্তু কাঁচামরিচের পরিবর্তে এখানে শুকনো মরিচই দিতে পারেন বা দুটো মরিচই কিন্তু ইউজ করতে পারেন। তো পেঁয়াজ মরিচ রসুন এগুলো ভাজা হয়ে যাওয়ার পর হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা অ্যাড করছি। যেহেতু রসুন কুচিও দিয়েছি, রসুন দুইভাবে ইউজ করছি। হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। ঝালটা আসলে আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন টেস্টের উপর নির্ভর করে আপনারা ঝালটা অ্যাড করবেন। আর ভর্তা যেহেতু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে এখানে কোনো রকম পানি দেব না। পানি ছেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাটা কষিয়ে নিয়েছি, তা নাহলে মশলাটা পড়ে গেলে এটা স্বাদ ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি হলো সেই ম্যাশ করে রাখা সিমগুলো। সিমগুলো দিয়ে এখন ভালো করে মশলাটার সাথে মিক্স করে নিচ্ছি। এটার মধ্যে আর সেরকম আদা জিরা গরম মশলা এগুলো দিতে যাবেন না, তাহলে ভর্তার যে টেস্টটা সিমের একটা ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যাবে। এখন মিক্স করে নিচ্ছি প্যাচোলাটা দিয়ে। এই ভর্তাটা এতটাই সুস্বাদু, খেতে কিন্তু দুর্দান্ত, বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে রেসিপিটি।
তা আমি কিন্তু প্যাচলাটা দিয়ে প্রত্যেকটা জিনিস ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি। তো আপনারা চাইলে বিচিটা কিন্তু আলাদা করে রেখে দিতে পারেন সিম থেকে সিদ্ধ হওয়ার পরে। আমি বিচিটা সহই দিয়েছি, বিচিটা বিচিটা আস্তে আস্তে খেতে অনেক ভালো লাগে। আবারও নেড়ে মিক্স করে দিচ্ছি। বাটাবাটির ঝামেলা ছাড়া, কোনো ব্লেন্ডার জার ছাড়া খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে আজকে সিমের ভর্তাটা তৈরি করে দেখালাম। এখন এক মুঠো ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে এই অবস্থা আবার একটু চাইলে চিলি ফ্লেক্সও কিন্তু ছড়িয়ে দিতে পারেন। ধনে পাতাটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে চুলা থেকে নামিয়ে নেব। এখন চুলাটা অফ করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। ঝামেলাবিহীন খুব সুস্বাদু একটা সিমের ভর্তা আজ আপনাদেরকে বানিয়ে দেখালাম। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। এটা গরম গরম ভাতের সাথে এতটাই লোভনীয়, ডাইনিংয়ে যত কিছুই থাকুক না কেন এই সিমের ভর্তার কাছে হার মানবে। আশা করি সবারই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।